জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল ও ছাত্রদল রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আটাশে মার্চ শুক্রবার আইলিকিল বাইতুল সুলতান জামে মসজিদ মাঠে নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আওরঙ্গজেব খান সম্রাট এর সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান।
জেল জুলুম সহ্য করেছি, অত্যাচার সহ্য করেছি, মামলা হামলা সহ্য করেছি, সেই স্বাধীনতাকে আমরা রাউজানে পেয়েছি? পাই নাই। আমরা রাউজানের স্বাধীনতা পেতে গেলে আমাদের পরিবর্তনের দরকার। যদি পরিবর্তন করতে চান, আমাদেরকে অবশ্যই নেতা বেছে নিতে হবে। আমাদের রাউজানের জন্য ভবিষ্যৎ কোন নেতা ভালো হবে তাদেরকে বেছে নিতে হবে, তাকে বেছে নিতে হবে। এখন আপনারা এই এলাকার জনসাধারণ যারা আছেন, আপনারা একত্রিত হয়ে আমাদের নয় নং ওয়ার্ড বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি এবং কমিটির সাথে একতা পোষণ করতে হবে।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা ফিরোজ আহমেদ, ডাক্তার মোহাম্মদ ফারুক, আনোয়ার হোসেন, মোহাম্মদ লিটন, নবাব সিরাজউদ্দৌলা খান, যুবদল নেতা জামাল উদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, পৌর পাঁচ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব সাজ্জাদ সামির, মোহাম্মদ রবিউল, ইঞ্জিনিয়ার সোহেল খান, তারেকুল ইসলাম, মোহাম্মদ আলী, সুমন চৌধুরী, উমর ফারুক, মোহাম্মদ মিশাদ, সাইফুল আলম বাপ্পু।
আমি দীর্ঘদিন অত্র এলাকা থেকে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আজকে এই জায়গায় এসেছি। আমি বিগত দিনে আমার পরিবারকে কষ্ট দিয়ে, আমার ভাই বন্ধুকে কষ্ট দিয়ে, আমি নিজে কষ্ট পেয়ে সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমি রাজপথে ছিলাম। তার কারণে আজকে আমি নয় নং ওয়ার্ড বিএনপি, আমি নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হিসাবে আমি যোগ্য না, কিন্তু দল তারেক রহমান আমাকে সেইভাবে আমাকে মূল্যায়ন করেছে। একমাত্র কারণ হচ্ছে আমি দলের সাথে সতেরো বছর আন্দোলন সংগ্রামে লড়াই করে গেছি।
এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন, মোজাম্মেল হোসেন, সৈয়দ হোসেন, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ শহীদুল, মোহাম্মদ তসলিম, মাওলানা নুরুল আলম জেহাদি, মাওলানা আব্দুল করিম, মাওলানা জয়নাল আবেদিন জামাল, মোহাম্মদ রিদওয়ানুল হক, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ খলিলুর রহমান সহ আরও অনেকে।
দরবারে কবুল হবে, এটা গ্রান্টেড। এটা হচ্ছে দরুদ পাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে যখন দরুদ শরীফ পড়া হবে।
ভাবে থাকার জন্য যে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানাই এই ইফতার মাহফিলে এসে সময় দেওয়ার জন্য, সবার একটা পূর্ণ মিলনী করার জন্য। আমরা এরকম ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে আমরা আগামীতে আরো প্রোগ্রাম করব।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
الأحياء منهم والأموات.